তুর্কি ডিজাইনের সোফা কাভার। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা আমাদের এই প্রোডাক্টটি তৈরি করি। তাই আমরা এখন সরাসরি আপনাদের ফ্যাক্টরিতে নিয়ে আসছি। আমরা আমাদের কাপড়গুলো খুবই উন্নত মানের এবং স্টিচ। আমাদের এখানে সেলাই চলতেছে। এখানে দেখেন আমাদের ফাইভ ফাইভ স্টিচ সেলাই। অনেকে করে চেকিং করে আমরা সম্পূর্ণ ত্রুটিমুক্তভাবে আমরা কাভারটি রেডি হওয়ার পর এইভাবে প্যাকেটিং করা থাকে। প্রায় একশোর অধিক কালার আছে। আমাদের কালারগুলো দেখেন, কালার প্রিন্টিং এর মধ্যে দেখেন আমাদের প্রিন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখ আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আরপি সোফা কাভার থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদেরকে আজকে দেখাবো আপনার বাসার ফার্নিচার কিভাবে আপনারা মনোমুগ্ধকর এবং সুন্দর করে সাজিয়ে রাখবেন এবং পুরাতন ফার্নিচারকে নতুন করবেন। তাই আমি আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য আধুনিক মানের তুর্কি ডিজাইনের সোফা কাভার। আমরা সরাসরি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি এবং আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি আপনারা অর্ডার করবেন, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি আপনাদের বাড়িতে পৌঁছে দিব। এবং আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা আমাদের এই প্রোডাক্টটি তৈরি করি। তাই আমরা আমাদের সরাসরি যে কীভাবে তৈরি করি আমাদের প্রোডাক্টটি সে আমি আপনাদেরকে দেখাই দিব। চলুন আমরা আমাদের ফ্যাক্টরিতে দেখাই দিই আমরা কীভাবে সরাসরি আমাদের এই তুর্কি সোফা কাভারটি তৈরি করি। আমরা এখন সরাসরি আপনাদের ফ্যাক্টরিতে নিয়ে আসছি, আমরা কীভাবে আমাদের কাভারগুলো তৈরি করি সেগুলো আপনাদের দেখাই দিব। আমাদের কাভারগুলো কিন্তু খুবই উন্নত মানের, আমাদের কাপড়গুলো খুবই উন্নত মানের এবং স্টিচ স্টিচ অনেক সুন্দর মানের কাপড়, ঠিক আছে। এখানে আমরা এইভাবে কাটিং করি, কাটিং করার পর আমরা এটা সেলাই সেলাই সেক্টরে নিয়ে যাই, ওখান থেকে আমরা ফিটিং করে আমরা কাস্টমারকে দিয়ে থাকি। আমাদের এখানে সেলাই চলতেছে। এখানে দেখেন আমাদের সেলাইগুলো খুবই সুন্দর। আমাদের ফাইভ ফাইভ স্টিচ সেলাই। অনেকে আপনার লোকাল কোয়ালিটি দিয়ে থাকে টু স্টিচ সেলাই। আমাদের ইলাস্টিকগুলো অনেক মোটা এবং খুবই সুন্দর। এখান থেকে পরে আমরা ফিটিং করে চেকিং করে আমরা সম্পূর্ণ ত্রুটিমুক্তভাবে আমরা কাস্টমারকে ডেলিভারি দিয়ে থাকি। তাই আমরা বলবো যে প্রতারক থেকে দূরে থাকবেন। কাভারটি রেডি হওয়ার পর এইভাবে প্যাকেটিং করা থাকে, প্রত্যেকটা সোফার কাভার এইভাবে প্যাকেটিং করা থাকে এবং এইভাবে আমরা কাস্টমারদেরকে দিয়ে থাকি। আমাদের প্রায় একশোর অধিক কালার আছে। আমরা আপনাদের যে কোনো কালার চয়েস করলে আমরা আপনাদের কাছে ওই সেই কালার পাঠিয়ে দিতে পারবো। এবং আমাদের কালারগুলো দেখেন খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর কালার, ঠিক আছে। আমাদের কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার এক কালার, জোস কালার, এটা যা আপনার সবাই পছন্দ করে। এই কালারটা কিন্তু আপনার সবাই পছন্দ করে। একশো পার্সেন্টের মধ্যে আপনার আশি পার্সেন্ট লোকেই এই কালারটা পছন্দ করে। খুবই সুন্দর একটা কালার। আমাদের কালারগুলো দেখেন, এই কাপড় ফেব্রিক্সের সাথে এটা কিন্তু ম্যাচিং করা আছে। অনেকে দেখতে পাবেন লোকাল পণ্য, এটার সাথে এটা কালারের ম্যাচিং নাই। আমাদের কাছে এটা এবং দেখতে পাচ্ছেন অনেক মোটা, আমাদের এটা কিন্তু অনেক মোটা। অনেকে পাতলা কাপড় দিয়ে থাকে, আমাদের এটা দুটোই খুবই ভালো। এটা হচ্ছে আপনার এক কালার মধ্যে, আমাদের এটা হচ্ছে এক কালার মধ্যে। আর এটা হচ্ছে আপনার মাল্টি কালার, যা আপনার বলে স্টেপ কালার। আমাদের স্টেপ কালারগুলো অনেকগুলো কালার, খুবই সুন্দর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতন। আমাদের প্রত্যেকটা কালার দেখার মতন খুবই ভালো। অনেক কালার আছে, আপনার অনেক কালার আছে দেখতে পাবেন, যা দেখে শেষ করা যাবে না। কিন্তু এটা হচ্ছে মাল্টি কালার প্রিন্টিং এর মধ্যে। দেখেন আমাদের প্রিন্টিং কালারগুলো দেখেন, খুবই ভালো। এবং প্রত্যেকটা কাপড় কিন্তু স্টিচ, আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু স্টিচ এবং দেখার মতন কালার। ও অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এবং আমরা কিন্তু বলে দিচ্ছি সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি পাঠিয়ে দিয়ে থাকি, যা আপনার বাসায় বসে আপনার পণ্যটি রিসিভ করতে পারবেন। আর যারা লোকাল পণ্য দিয়ে থাকে তারা কিন্তু বলে অ্যাডভান্স দিতে হবে, সেক্ষেত্রে পণ্যটি যেক্ষেত্রে কাস্টমার না রাখলে সেক্ষেত্রে তাদের সাথে তর্ক বিতর্ক হয়। আমাদের কিন্তু একেবারে অরিজিনাল ফেব্রিক্স এবং পছন্দ না হইলে আপনার কাঙ্ক্ষিত আপনি ইচ্ছা করে রিটার্ন করে দিতে পারবেন। আমাদের এরকম না আপনার পণ্যটি রাখতে হবে এরকম কিছু না, পছন্দ না হইলে আপনারা রিটার্ন করে দিতে পারবেন, এই অপশন আমাদের আছে। এবং আমাদের চব্বিশ ঘন্টা, যে কোনো চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস সেন্টার খোলা থাকে। আমাদের যে কোনো টাইমে আপনাদের কাছে কল করলে আমরা রিসিভ করবো এবং আপনার সাথে কথা বলবো। তাই আমরা বলবো যে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে ভিজিট করে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি নিতে পারবেন। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।